বর্তমানে বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়া যেতে কত টাকা লাগে, অর্থাৎ আপনি যদি নর্থ মেসিডোনিয়া ভিসার জন্য আবেদন করেন তো কত টাকা আসতে পারে ভিসা প্রসেসিং করতে। দেখেন, আপনি কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর এজেন্সি পাবেন যে তারা নর্থ মেসিডোনিয়া ভিসা নিয়ে কাজ করে থাকে। এটি এজেন্সির উপর ডিপেন্ড করে, বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের রেটে কিন্তু কাজ করে থাকে। বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়া ভিসার জন্য সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে থাকে বিভিন্ন এজেন্সি। তাই আপনি যখন আবেদন করবেন তখন এই টাকার ভিতরে বা একটু কম বেশি হলে আপনি আবেদন করতে পারেন, এর চেয়ে বেশি হলে আপনি আবেদন করবেন না। আরেকটা জিনিস বলে রাখা ভালো যে আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পূর্বে আপনি ভালো কোনো এজেন্সির কাছে ফাইল জমা দিবেন। ভালো কোনো এজেন্সির কাছে ফাইল জমা দিলে তারা কিন্তু আপনার সকল ডকুমেন্ট সঠিকভাবে সাবমিট করবে, যাতে করে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে খুব প্রচুর। তাই আমি বলবো ভালো এজেন্সি দেখে আপনি ফাইল সাবমিট করবেন, এতে করে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি।